আজকে আর্জেন্টিনা বনাম ব্রাজিল একটি দুর্দান্ত খেলা রয়েছে, চলেন খেলাটি আমরা দেখে আসি। তো খেলায় অ্যাঙ্কারি করার জন্য রয়েছি আমি মমিন। আপনারা সবাই খেলাটি দেখার জন্য রেডি হয়ে যান। দল কি আজকে জিততে পারবে?
হ্যাঁ, আর্জেন্টিনা জিতবো।
হ্যালো গাইস, আজকের খেলায় আমি রেফারি, তো আপনারা খেলাটি দেখতে থাকেন। এই নেইমার আর মেসি তখন চাই হিট না টিল।
আমি টেল।
নেইমার তোরা সেন্টার পাইছস। এই নেইমার তোরা জিতে না দায়িত্ব আমার। নেইমার তোরা সেন্টার করা শুরু কর।
বল চলে গেল বাদনের কাছে, বাদন থেকে হৃদয়, হৃদয় থেকে মেসি, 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 মেসি
মেসি থেকে গোল।
বল চলে গেল মেসি, মেসি, বর্তমানে নেইমার, নেইমার থেকে ডিমার, ডিমারিয়া গেছে, ডিমারিয়া শট দিয়েছিল, বল নেইমারের কাছে, নেইমার শট দিয়েছিল, বল কিন্তু তো বল এখন আর্জেন্টিনার গলি থ্রু করলো, বল পাস দিয়ে দিল নেইমার, মেসি, মেসি, মেসি থেকে নেইমার বল আটকে দিল, নেইমার বল দিয়ে টান দিয়েছে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল সরাসরি গোলের হাতে। বল চলে গেল মেসি, মেসি থেকে, মেসি থেকে Di Maria, Di Maria, Di Maria ball pass বানালো, বল পাস কিন্তু মেসি একটি কাটালি দিল। ডিমারিয়া, ডিমারিয়া থেকে মেসি, মেসি, মেসি বল কাটিয়ে দিল নেইমার, নেইমার, নেইমারের কাছ থেকে আবার ডিমারিয়া, ডিমারিয়া আছে ভিনিসিয়াস জুনিয়র, নেইমার, নেইমার থেকে ভিনিসিয়াস জুনিয়র,
এই জুনিয়র
ভিনিসিয়াস একটি কাটালি দিয়ে দিল, অসাধারণ, অসাধারণ একটি আক্রমণ, গোল হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিল কিন্তু না, বল সরাসরি।
রেফারি পেলানিক this.
চিন্তা করিস না, আমি গোল দিব, আমি গোল দিব।
এবার আর্জেন্টিনা প্লেয়ার বল থ্রু করলো, গলি মেসি, মেসি থেকে ডিমারিয়া, ডিমারিয়া থেকে মেসি, মেসি, কিন্তু নেইমার বলটি আটকে ফেললো। Di Maria, Di Maria, referee খেলা শুরু করে দিয়েছে, রেফারি কিন্তু বলছে
প্লান্টি।
কিক নিচ্ছে নেইমার, শট দিল, ও মারাত্মক একটি গোল। আমরা ত্রিশ মিনিটের মাথায় একটি গোল দেখতে পাচ্ছি। রেফারি আবার গোলটি দিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো চলেন খেলা দেখি। চলে গেল নেইমার, নেইমার শট দিয়েছিল কিন্তু না, মেসি, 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 মেসি থেকে ঘুষ খেয়েছে। রেফারি আজকে গোল দিয়েছে, রেফারি বাসি উইল দিল, বলতে গেল ডিমারিয়া, ডিমারিয়া থেকে Messi, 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 কিন্তু ভিনিসিয়াস আটকে দিল, ভিনিসিয়াস বল টান দিয়েছে, নেইমার, নেইমারের কাছে বল, নেইমার বলটি বাড়িয়ে দিল, কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে, ফলে কুইন। নেইমারের কাছে নেইমার, নেইমার বাড়িয়ে দিল, বল চলে গেল ডিমারিয়া, ডিমা, কিন্তু মেসি আটকে, নেইমার আটকে দিল, বল চলে গেল সাইড লাইনের বাইরে। রেফারি বাসি উইসিল দিল, খেলা আবার শুরু হয়ে গেল। বল মেসি থেকে ডিমারিয়া, ডিমারিয়া, কিন্তু বল চলে গেল আর্জেন্টিনার তারকা গলির কাছে।
মেসি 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 বল বাড়িয়েছে, ডিমারিয়া, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, দুর্দান্ত গোলি এলিসন বেকার ফিরিয়ে দিয়েছে। মেসি আবার চেষ্টা করছে, মেসি মেসি থেকে ডিমারিয়া, কিন্তু ভুল পাস, কিন্তু ডাইরেকশন নিয়েছিল, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। বল বাড়িয়ে এলো লম্বা করে নেইমার, কিন্তু বল চলে গেল সাইডের বাইরে মেসির হাত দিয়ে। ভিনিসিয়াস জুনিয়র থ্রো করছে, Vinicius Junior Vinicius Junior Neymar, নেইমারের থেকে ডিমারিয়া, ডিমারিয়া থেকে আজকাল রেফারিও খেলতে যাচ্ছে দেখতে পাচ্ছি। ও নেইমার দুর্দান্ত শট বাড়িয়েছিল কিন্তু না, বল চলে গেল সাইড লাইনের বাইরে। রেফারি বাঁশি হুইসেল দিয়ে দিল আবার, বল নেইমারের কাছে, নেইমার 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 বলটি কাটিয়ে নিয়ে এলো দুর্দান্ত ভাবে, শট দিয়ে দিল কিন্তু wrong pass, wrong pass. Vinicius Junior টান দিয়েছে, টান, ভিনিসিয়াস জুনিয়র টান দিয়েছে, কিন্তু আজকাল রেফারি খেলতে পারছে দেখতে পাচ্ছি। খেলা দেখছি যে রেফারি খেলছে, বল ইতিমধ্যে রয়েছে বাদনের কাছে। আজকে দুর্দান্ত খেলা দেখছি, রেফারি খেলতে পারছে। বল ব্রাজিলের তার গোলকিপার এলিসন বেকার ধরে ফেললো। এই মুহূর্তে বল নেইমার, নেইমার বাড়িয়েছিল লম্বা করে ভিনিসিয়াস জুনিয়রের কাছে বল, একটু প্যাচ দিতে চেষ্টা করছে কিন্তু না, রং পাস, বল নিয়ে নিল, গোল! ব্রাজিলের তারকা অসাধারণ একটি গোল দিল আমরা দেখতে পেলাম। ইতিমধ্যে খেলার ফলাফল আর্জেন্টিনা একাদশ এক, ব্রাজিল একাদশ এক।
হ্যাঁ, ওর সাতটা দিন।
আবার ইতিমধ্যে আবার আমরা আরেকটি গোল দেখার পরে সেন্টার করলো রেফারি বাঁশি হুইসেলের মধ্য দিয়ে। ভিনিসিয়াস জুনিয়র বল নিয়ে টান দিল, দুর্দান্ত পাস, কিন্তু বল চলে গেল নেইমারের কাছে। নেইমার নেইমার বাড়িয়েছিল লম্বা করে, ভিনিসিয়াস জুনিয়র ভিনিসিয়াস জুনিয়র বাড়াতে পারলো না। ও বল নেইমারের কাছ থেকে, আজকাল রেফারিও খেলতে পারছে, এটা কিরকম করে খেলা দেখতে পাচ্ছি। ও ডিমারিয়ার লম্বা করে বল বাইরে থ্রু করলো নেইমার, থ্রু করছে। আজকাল নেইমারের থ্রু ভালোই হচ্ছে। বল চলে গেল Vinicius Junior, Di Maria Di Maria Di Maria থেকে মেসি, মেসি মেসির থেকে দিবালা, দিবালা, দিবালা থেকে বল চলে গেল ব্রাজিলের গোলকিপার এলিসন বেকারের কাছে। থ্রু করলো, বল চলে গেল দীপলের কাছে। ও দীপলের শব্দ, রেফারি বাঁশি হুইসেল দিয়ে দিল, বল চলে গেল মেসি, মেসি থেকে দীপল, দীপল, দীপল থেকে আবার মেসির কাছে গিয়েছিল, বল চলে গেল দীপলের কাছে। ভিনিসিয়াস জুনিয়র টান দিয়েছিল কিন্তু না, বল চলে গেল মেসির কাছে। মেসি শট দিয়ে রয়েছে কিন্তু এলিসন বেকার ফিরিয়ে দিয়েছে আবার, বল চলে গেল সাইড লাইনের বাইরে। বেকার রেফারি বাঁশি হুইসেল দিল, নেইমার কিক দিল, বল চলে আসলো মেসি, মেসির কাছে বল, মেসি মেসি দুর্দান্ত একটা আক্রমণ করলো, ও গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
বল হুইসেল করে মারলো আলিসন বেকার, বল সরাসরি মেসির পায়ে, কিন্তু মেসির থেকে দীপল, দীপলের থেকে রেফারি, রেফারিও খেলছে আজকে, বুঝতে পারছি না। নেইমার, নেইমার শট নিয়েছিল, নেইমার দুর্দান্ত শট, কিন্তু গোল দিয়ে দিল ইতিমধ্যে। রেফারি বাঁশি হুইসেল দিল। আজকের খেলার ফলাফল দেখা যায় ব্রাজিলের মেসি খেলছে ডিমারিয়া, ডিমারিয়া শট দিল বাড়িয়ে নেইমারের কাছে, বল সরাসরি আলিসন বেকার ধরে নিল। আজকের খেলার ফলাফল ব্রাজিল একাদশ দুই, আর্জেন্টিনা একাদশ এক। আজকে কি মনে হচ্ছে আর্জেন্টিনা কি জিততে পারে? খেলছে রেফারি গোল দিচ্ছে, ও রেফারির হাত পারি নিজেই ঘাট খারাচ্ছে মনে হয়, বাজিয়ে দিল, কিন্তু আর্জেন্টিনা মনে হয় না জিততে পারবে। ব্রাজিল একাদশ দুটি গোল দিয়ে দিয়েছে। ও মার্টিনেজ, মার্টিনেজ রেফারিকে ধরে মেরে দিল, কিন্তু ব্রাজিল গোল দিয়ে দিল আরেকটা। দেখতে পেলাম রেফারি ফাউল করলো, এখন ফাউল কিক নিবে রেফারি, ইতিমধ্যে বাঁশি ফু দিবে, কিক নিচ্ছে আর্জেন্টিনার প্লেয়ার, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু গোল হয়ে গেল, এলিসন বেকার ফিরাতে। সো গাইস, আজকে দেখতেই পারলেন ব্রাজিল তিনটি গোল দিল, আর্জেন্টিনা দুইটি গোল দিল। ইতিমধ্যে ব্রাজিল জিতে গেল। আমি খেলার মধ্যে পুরো খেলাইছিলাম আপনাদের অ্যাঙ্কার অ্যাঙ্কার মুবিন। আজকে খেলা শেষ হয়ে গেল, ব্রাজিল বনাম আর্জেন্টিনা। খোদা হাফেজ।